নিজের ভুল বুঝতে পেরে সোনার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে আবারও সোনাকে আপন করে নিল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডিকে যখন থানায় নিয়ে যায়, রুডি তখন ভাবে সে অনেক অপরাধ করেছে, সোনাকে সে অনেকভাবে অপমান করার চেষ্টা করেছে, সেনগুপ্ত পরিবারের সবাইকে ধ্বংস করার চেষ্টা করেছে। সে এবার নিজের ভুলটা বুঝতে পেরেছে। সে কুন্তলার কাছেও ক্ষমা চায় আর বলে যে তুমি আমাকে ক্ষমা করে দিও মম, আমি প্রতিশোধের নেশায় পাগল হয়ে গিয়েছিলাম, আমি ভুল করেছি, তোমার সাথে অন্যায় করেছি, আমি নিজের সংসারটাও ঠিকমতো করতে পারিনি। সোনা আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমি সোনার ভালোবাসার মর্যাদা রাখতে পারিনি। আমি চাই সবকিছু আবারও ঠিক করতে, আমি ভালো হয়ে যাব, আমি সোনার সাথে আবারও সুখে সংসার করব। তারপর রুডি ও কুন্তলাকে যখন কোর্টে তোলা হয়, তখন সেখানে সকলের সামনেই কুন্তলা রুডির সমস্ত দোষ নিজের উপর নিয়ে নেয়। কুন্তলা সবাইকেই বলে এখানে রুডির কোনো দোষ নেই, রুডি কিছুই করেনি, সমস্ত দোষ আমার, আমি যদি না বলতাম তাহলে ও কিছুই করতো না, সবকিছু আমার জন্যই হয়েছে। আমি প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলাম, তাই আমি আমার ছেলেকেও ব্যবহার করেছি, আমার ছেলেকেও ছাড় দেইনি, আপনারা ওকে ছেড়ে দিন, সমস্ত দোষ আমার, আমি সমস্ত কিছুই স্বীকার করে নিয়েছি। কুন্তলা যখন নিজেই সমস্ত দোষ স্বীকার করে নেয়, নিজের উপর চাপিয়ে নেয়, ঠিক সেই মুহূর্তে আদালত থেকে রুডিকে মুক্ত করে দেয়। পরে রুডি সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। রুডিকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় সোনা। সোনা যখনই মারতে যাবে তার আগেই সকলে মিলে সোনাকে আটকে দেয় আর বলে যে এখানে এরকমটা যেন না করে। সোনার সামনে তখন এসে রুডি হাত জোর করে বলতে থাকে, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, আমি ভালো হয়ে যাব সোনা, সত্যি কথা বলছি আমি। সোনা তখন জানিয়ে দেয় সে আর তাকে বিশ্বাস করে না, তাকে আর আপন করে নিতে চায় না, তার সাথে সংসার করতেও চায় না। কিন্তু রুডি বলে যে আমাকে একটাবার সুযোগ দাও, শেষবারের মতো আমি তোমার কাছে একটা সুযোগ ভিক্ষা চাইছি। দীপা তখন বলে, সোনা ও যেহেতু এতবার করে বলছে ওকে একটা সুযোগ দিয়ে দেখ, মানুষ তো নিজের ভুল বুঝতে পারে। তখনই সোনা রাজি হয় এবং নিজের ভুল বুঝতে পারার কারণে সোনা রুডিকে আর একটাবার সুযোগ দেয়। রুডি তখন হাজারবার করে ক্ষমা চায় আর বলে যে এবার আমি খুব ভালো হয়ে দেখাবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই নিজের ভুল বুঝতে পেরে সোনার কাছে ফিরে আসে রুডি এবং সোনার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে সোনাকে আবারও আপন করে নেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।